প্রতি কুরবানি ওয়াজিব? কাদের প্রতি কুরবানি ওয়াজিব? যিনি নিসাব পরিমাণ সম্পদের মালিক, যিনি নিসাব পরিমাণ সম্পদের মালিক, সাড়ে বান্ন ভরি রূপা, যার বর্তমান মূল্য হচ্ছে আশি হাজার টাকার মতো টাকা। তো এই পরিমাণ টাকা যদি কারো ঘরে গচ্ছিত থাকে, ব্যাংকে জমা থাকে, ইন্স্যুরেন্স থাকে বা ডিপোজিট করা থাকে বা কাউকে ঋণ দেওয়া থাকে, অথবা এই পরিমাণ টাকা যদি কেউ ব্যবসায় ইনভেস্ট করে, যাকাতের টাকা যে এরকম এক বছর ঘুরে আসা শর্ত, কুরবানির ক্ষেত্রে এরকম শর্ত নয়। কেউ যদি তেরোই জিলহজ বারোই জিলহজের সন্ধ্যার আগেই যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে তার উপরে কুরবানি আদায় করা ওয়াজিব। কুরবানি আদায় করা কি? নবীজি বলছেন কুরবানির ফজিলত হচ্ছে কুরবানি করার দ্বারা আল্লাহ পাক এই পশুর গায়ে যে পরিমাণ লোম আছে আল্লাহ পাক তার চেয়ে বেশি পরিমাণ নেকি কুরবানি পালন করনেওয়ালাকে আল্লাহ পাক দান করে দিবেন। কুরবানি না করার ক্ষেত্রে যারা করবে না তাদেরকে আল্লাহ তাআলা রাসূল ধমক দিয়ে বলছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদা ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে, অর্থাৎ যার প্রতি কুরবানি ওয়াজিব, সেই ব্যক্তি যদি কুরবানি না করে তাহলে সে যেন আমার ঈদগাহের কাছেও যেন না আসে। নাউজুবিল্লাহ বলেন। কাজেই আমরা আমরা যারা সামর্থ্য রাখি, আমরা যারা সামর্থ্য রাখি, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, আমরা অবশ্যই কুরবানি আদায় করব ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রশ্ন করি, বলুন তো কুরবানি করার হুকুম কি ফরজ না ওয়াজিব? গুরুত্ব কোনটার বেশি, ফরজের না ওয়াজিবের? আল্লাহর বহু বান্দা নফসের সাথে জিহাদ করে টাকা পয়সা দরকার আছে, এরপরও একটা ওয়াজিব পালনের জন্য হাজার হাজার টাকা খরচ করে কুরবানি করে। কেন? যেন ওয়াজিব তরকের গুনাহ না হয়। ওয়াজিব তরকের, যার প্রতি উমরা করা ওয়াজিব, যিনি বাইতুল্লাহর জিয়ারত করার সামর্থ্য রাখেন, অর্থের সামর্থ্য আছে, তার প্রতি জীবনে একবার উমরা করা কি ওয়াজিব? উমরা করা কি? তাহলে একটি ওয়াজিবের মামলা থেকে বাঁচার জন্য, একটি ওয়াজিবকে প্রতিষ্ঠা করার জন্য, একটি ওয়াজিবকে উপরে আমল করার জন্য একজন ব্যক্তি লক্ষ টাকা ব্যয় করছে উমরা করতে গিয়ে, যেন ওয়াজিব ছুটে না যায়, যেন ওয়াজিব তরকের গুনাহ না হয়। অথচ এই ওয়াজিবের চাইতে শত সহস্র গুণ বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ফরজ, আর ফরজের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে ফরজ নামাজ। কথা বলেন ঠিক কি না? দুর্ভাগ্য, আমরা অনেক ব্যক্তি আছি ইচ্ছা করে ইচ্ছা করে নামাজ পড়ি না, হ্যাঁ, এমন হতে পারে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোনো একদিন ঘুমের কারণে উঠতে পারলেন না, সেটা ভিন্ন বিষয়, এ ভিন্ন বিষয়। বা একজন ব্যক্তি অনেক কাজে ব্যস্ত আছেন, কাজের কারণে সংসারের মায়ায় অর্থের মায়ায় পড়ে জামাত পড়তে পারলেন না, এটা ভিন্ন বিষয়। কিন্তু আরেকজন ব্যক্তির কোনো কাজ নাই, মসজিদের পাশেই বসে আছে, মুসল্লিরা যাচ্ছে তিনি দেখতে পাচ্ছেন, মসজিদে একামত হচ্ছে, আওয়াজ তার কানে যাচ্ছে, মসজিদে নামাজ শুরু হয়েছে, তার আওয়াজ কানে যাচ্ছে, কোনো গুরুত্ব নেই। কথা বলেন ঠিক কি না? আপনি যে গুরুত্ব দিচ্ছেন না, আল্লাহ পাক আপনাকে ছেড়ে দিয়েছেন। আল্লাহ পাক চাইলে আপনাকে অটোমেটিক পূর্বের যুগের মতো তাৎক্ষণিক আল্লাহ পাক আপনাকে কোনো শাস্তি দিতে পারতেন, অন্ধ করে দিতে পারতেন, বোবা বানায় দিতে পারতেন, হাত পা অবশ করে দিতে পারতেন, মুহূর্তে আল্লাহ পাক প্যারালাইসিস করে দিতে পারতেন, পারতেন কিনা? কাজে আমরা আল্লাহর দয়াকে যেন আল্লাহর দুর্বলতা মনে না করি, আমরা যেন আল্লাহকে ভয় পাই। আরে আমরা তো এক সময় ছোট ছিলাম, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, শক্তি ছিল না, ভাষা ছিল না, পায়খানা হাত দিয়ে ছানতাম, বহু বাচ্চা পায়খানা মুখেও দেয়। সেই অবলা দুর্বল মানুষকে আল্লাহ পাক আপনাকে শক্তি দিয়েছেন, বুকে সাহস দিয়েছেন। যেখানে রাতের বেলা আপনি প্রসাব করতে উঠতে সাহস পাইতেন না মাকে ছাড়া, এখন আপনি সাহস বড় হয়েছেন, বুকে আল্লাহ সাহস দিয়েছেন, এখন রাত দুইটার সময় একাই হেঁটে হেঁটে যাত্রা মোড়া যেতে পারেন। এই যে সাহস, এটা কে দিয়েছেন? শক্তি কে দিয়েছেন? সময় এমন আসবে, এই দুর্বল আপনাকে, এই শক্তিশালী আপনাকে আল্লাহ পাক আপনাকে আবার শিশুকালের মতো দুর্বল বানায় দিবেন। জীবনের প্রথম গোসলটা যেমন নিজ হাত দিয়ে দিতে পারেন নাই, শক্তি ছিল না, মা দিয়েছিল, খালা দিয়ে দিয়েছিল, জীবনের জিন্দিগির শেষ গোসলটাও নিজে নিজে দিতে পারবেন না। আপনার মৃত্যুর পরে আপনার স্বজনরাই আপনাকে গোসল দিয়ে দিবে। কথা বলেন। কাজী আপনি তো সেই দুর্বল। আম যেমন গাছে ধরার আগে ছোট ছিল, শক্তি ছিল না, এই আম আস্তে আস্তে বড় হয়ে তার যৌবন আসছে, আটি হয়েছে, শক্তিশালী হয়েছে। এই শক্তিশালী বেশি দিনের নয়, তুমি এই শক্তিশালী আম, তোমাকে ঝরে পড়তেই হবে, তোমার যৌবন শেষ হয়েই যাবে, দুর্বল হয়ে যাবে, বোটা নরম হয়ে কেউ ঢিল দিক বা না দিক, কেউ পারুক বা না পারুক, আমকে পড়ে যেতেই হয়, বোটা নরম হয়েই যায়। ঠিক মানুষের জন্য ফিলোসফির দর্শনের একটি শিক্ষা হচ্ছে, আমাদেরকেও আবার সেই শিশুকালের মতো দুর্বল হয়ে যেতে হবে। কাজী যে আল্লাহ পাক আগেও শক্তিশালী ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন, আমি দুর্বল হয়ে যাব, সেই আল্লাহ পাককে ভয় করে আমরা যেন সমস্ত প্রকার গুনাহ ছেড়ে দিই আর আল্লাহকে ভয় করে যেন নামাজ শুরু করি। আল্লাহ পাক তৌফিক দান করুন, বলি আমিন।